হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিফেম খান। তো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দয়ায় আমরা ভালো আছি। তো গাইস, এখন আমি যাব আশিসের মামাদের বাসায়। আমার মামা লাগে যে অসুস্থ ছিল, তার দাদা অসুস্থ, তার দাদাকে দেখতে যাবো আমরা। তো এখানে আছে আমি, আছে পিছনে আব্দুল্লাহ, আমার আম্মু আর ইলমা যাবে কিন্তু। তো গাইস, এখন আমরা যাচ্ছি, রওনা দিয়েছি বাসা থেকে। তো এখন যাচ্ছি আমরা। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিরকম লেগেছে কমেন্টে জানাবেন। আর এই ভিউটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। তো এই যে দেখেন ভিউটা, এখানে কিন্তু অনেক বাতাস ছিল। আর এইটাই আমার আসার মেইন কারণ, এখানে আসলে অনেক বাতাস, সেই জন্য আমি এসেছি, না হলে আমি যেতাম না। আর এখন এই যে আমরা নৌকা এখানে চলে আসলাম। এটা নৌকা বানিয়েছে, মানে নতুন এই যে সে নৌকা দেখছে আমার সাথে, আর বলছিল নাকি ইট এগুলো। এখন আমরা যাচ্ছি তাদের বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। হ্যাঁ, এই যে ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর ওইখানে কিন্তু গিয়ে আমরা অনেক মজা করেছি। আমি, লামিম মামা আমার সাথে খেলেছে। আমরা খেলতে খেলতে মানে তারা এগিয়ে দিতে এসেছিল, আমরা খেলতে খেলতে মানে বাসায় গিয়েছি। হ্যাঁ, এই যে এই জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। এই যে সামনে আম বাগানের মতো, মানে গাছ, অনেকগুলো আম। এটা আম বাগান বলে নাকি জানি না, এই জায়গার নাম কলা বাগান আর কি। এই যে এদিকে পুকুর, ওইদিকে পুকুর। আর আমরা একটু পরে পদ্মা সেতু পার হবো, আপনারা দেখবেন। এই যে এই যে সামনে পদ্মা সেতু, সামনে পদ্মা পদ্মা সেতু আর কি। তো এই যে আমরা পদ্মা সেতু পার করছি, এটা পদ্মা সেতু বলে এইখানে নাকি। আর সামনে অনেক আম গাছ। হ্যাঁ, এই যে তো গাইস, এইখানে একটা জিনিস দেখে আমার একটা ডায়লগ মনে পড়েছে, দেখবেন ওইটা কি ডায়লগটা ছিল। এই যে সামনে সেই ইটা, মানে এই যে মাছ ধরে এইখানে, এইটা থেকে এইটা দিয়ে মাছ ধরে জাল দিয়ে।
মানুষ যাইব
তো গাইস, এইটা দেখে আমার মনে এসেছে মিস্টার বিস্টের কথা।
তাকলিয়া
সে বলেছিল আমি এখন আছি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এ, এইটা বলেছিল। এই সময় আমার এই কথা মনে পড়েছিল। আর এই যে এই যে পুকুর, এইটা এখান থেকে মাছ ধরে।
আকলির বাড়ি আর লিটনের
এই যে এখন আমরা যাচ্ছি, আর সামনেই সেই আম বাগান বলতে পারেন, এটা দিয়ে মাছ ধরে, সেই জন্য এটা পেতেছি। আর সামনে আরেকটা আছে ওই যে ওইখানে। এখন আমরা আম বাগানে প্রবেশ করলাম, আম বাগানে প্রবেশ করছি আমি। আর তারা সামনে চলে গেছে, আমি এখন যাচ্ছি লাস্টে। এই যে আম বাগান এটা বলতে পারেন। আর ওইখানে গিয়ে কিন্তু আমরা অনেক মজাই করেছিলাম, আমি আর আমি ওইখানে গিয়ে আমার কাছে এতটা ভালো লাগছে যে ওইখানে থাকি যেমন আমি সেরকম। তো আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতন আসসালামু আলাইকুম।